এই প্রেম যে অবুঝ পাখি, যদি বুকের খাঁচায় রাখি, ওই দূরের আকাশ তাকে ডাকে রে, ডাকে রে, ডাকে রে। তার স্বপ্ন নিয়ে বুকে হায় ওঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে, কি করে। ও হিয়া জলে, হিয়া জলে, নেভে না যে আখি জলে। ওরে মন আশায় আশায় ব্যথার বাসায় ভালোবাসায় দুঃখ লিখিস না। নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না।